নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার সেজন্য আপনাকে অনেক আপনাকে আপনাকে স্বাগত জানাই দেখে ভালো লাগছে এখন আমি যে প্রশ্নটা আব্দুল্লাহ কে করবো সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইব কিন্তু আমি একটু হাসনাদ আব্দুল্লাহ আগে শুনতে চাই জনাব হাসদ আব্দ আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক আহ জনব রাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাবাস দেখ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম রাখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক নিয়ে যাওয়া একইভাবে আপনারা দেখেছেন যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তি সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে হাসাদুদ্দৌলা আমি এই আপনার অনুমতি আমি আসলে দুটি বিষয়ে আপনাকে কথা বলতে আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধু ব্যবসার কথা ড রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি এটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ান লিপিক ও সাকিনি ব্যবসা করেছিল আওয়ামী লীগ এখন আপনি দেখেন কাজ করতে আছে এখন আপনি তার মুরসি ফার কথা বলেছেন টিসিসি এর কথা বলেছেন আওয়ামী লীগ কিন্তু এনটিটিসি যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল দিস যেখানে থাকবে সেখানে এন্টিথিসিস থাকবে সেটা থেকে সিনথেসিস আসবে কিন্তু অอมিলের যে কষ্ট করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকেও এপআউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈয়দনুজুরের কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি সাবান হোসেন যারা বাসদুল্লাহ আবে আপনাকে একটু জানাব হাসান হোসেন তুলা আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন আপনি এখন কোন ভার্সনে আসেন আমি ঠিক জানি না কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছেন যে তাজুদ্দিন আমাদের কোশিয়ার করা ছিল তাজুদ্দিন আমাদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনোভাবে ছিলেন সবসময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি থিসিস এমটিসিসিস এবং সিন্থেসিসের কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোন ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যেই contribution খুঁন্ন করা হবে কোন ধরনের বক্তব্য দেয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই আইপাল সেই আইপালদার সেই আইপালদার হাতি বন্দুককে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ ওকে এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোনা এটা একটা এটা অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেতে আসতে পারি না বা এটার কোন ধরনের সলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিস্সা সেটা হিস্টোরিকে হিস্সা সবাইকে ইকুয়ালি ਦਿੱত হয় যে রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা সেই বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধরা রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসেবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজল উদ্দিন নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সে দৌড়টাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচজনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল মানে আপনি বঙ্গবন্ধুর ইকুয়েল কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধুর ইকুয়াল কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত দেখেন এখন বঙ্গবন্ধু কিন্তু আপনি ক্রিটিসিজম এর উর্ধে রাখতে না আমি ক্রিটিসিজম উর্ধে রাখতে চাই যা দাদা আব্দুল্লাহ আপনি আমাকে ভুল বুঝবেন না আমি ক্রিটিসিজম এর উর্ধে রাখতে চাই না আমি শুধু জানতে চাই যে 1971 সালে পাটাতনে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল পজিশনে কাকে কাকে রাখতে পারবেন ডক্টর জাহিদ একটু উস্কুস করছেন আমরা ডক্টর রহমানকে শুনবো কারণ উনি সবচেয়ে মানে মুখ্যম যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে আলোচনা করে আপনার কাছে একটু শুনতে চাই যে 71 এ পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়াল মনে করেন এখানে দেখেন যাদেরকে অমিলিক ফেলে দিয়েছিল অর্থাৎ ইকুয়াল ইকুয়াল কার্ড ফিগার শেখ কে যেভাবে কার্ড ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিটা প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক হিসা ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝব আমাদের চারউদ্দিন আম আমদের কথা আমরা বলতে পারি সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি আমরা ভাষা নিকে নিয়ে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দিয়ে কিছু বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি এটা সবের সমপর্যায় পর্যন্ত হয়েছে আউ ইন্ডিভিজুয়াল একটা কোনো কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করিই না যেমন গতকাল যখন আমরা হাইকোর্টে গিয়েছি আমরা এই কাজটা কিন্তু অপসারণ করেছেন এবং আপনারা কি কি জানি বলেছেন ফুল কোর্ট রেফারেন্সে তাকে এই করা যেতে পারে ফুল কোর্ট রেফারেন্স জিনিসটাই আসলে সেইটা না এখন আরো বিচারকদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ আপনাদের অনুগত লোকজন দিয়ে আপনারা কোর্ট সাজাতে চান নাকি মাইনাস আমি আমি প্লাস আমি জামাতে কোনটা লেয়ারে চলে গেছে আলোচনাতে দুইটা যে লেয়ারে চলে গিয়েছে আমি একটু পিছনে আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্যদের ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি গভর্নমেন্টটা ফেল না করো কে গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্স ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডুয়েশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তারটা তাকে এইট গ্রেডে নিয়ে যেতে হবে ইলেভেন গ্রেডে তার গ্রেডে নিয়ে যেতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ যুক্ত সময় সমালোচনা করি আমরা যখনই দেখছি যে যে আমরা নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না আমরাও কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সব কিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মধ্য দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা

লিকে আপনারা বলবেন যে না উনি আমলি করে সেটা যেন দেওয়া যাবে না ব্যাপারগুলো কি এরকম মানে আপনারা আর কি ওকে খালে খালে ভাই আর এই জায়গাটাকে স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের খোকটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু गवर्नमेंटটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই गवर्नमेंटেরই কাজ ছিল যে এই ১৬ বছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মত করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গনে আবার খুনি আসিনাকে পুনর্বাসন করার জন্য কেন হচ্ছে মিছিল যাওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের তেরো হাজার আপনার ফরমুলাতে হলি আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ মানে গুরুত্বপূর্ণ জায়গায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে যে এই ছাব্বিশ জন বিচারককে আসলে অপসারণ করা হবে বা তাদেরকে চায়ের দাওয়া দাওয়া হবে এই আপনারা দিচ্ছে পয়েন্টটাকে আমি অ্যাডভাইজ আমি আমি অন্তত আমি অন্ততকে পাঁচজন বিচারকের কথা জানি তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এ রায় দিয়েছেন বা কোন রায় আপনাদের বিপক্ষে গিয়েছে সেই লিস্টটাকে আপনারা দিয়েছেন ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি দেই না এবং দিবও না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি এটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে

আমাকে প্রশ্ন করতে পারেন এটা তো হাইকোর্টের স্যানটিটি নষ্ট করছে জি এটা হাইকোর্টের স্যানটিটি বিচারবলের একটা স্যানটিটি রয়েছে আছে লটলি ভাই সবই ঠিক আছে ডেমোক্রেসিরই কিন্তু একটা স্যানটিটি রয়েছে আন্ড স্টেটের একটা স্যানটিটি রয়েছে গত 16 বছর ধরে এই স্যানটিটিগুলো কিন্তু নষ্ট করে করে ফেলা হয়েছে একগুচ্ছ নষ্ট করে ফেলা হয়েছে তখন কিন্তু এই স্যানটিটিকে রিস্টোর করার জন্য আমরা এগিয়েছিলাম সুতরাং আমরা যদি মনে করে থাকি আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমেসি কি আমাদের লেজিটিমেসি হচ্ছে গণঅভ্যুত্থান

আমিও তাকে আমি তাকেও ধরে যদি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ সজ্জুল তাহলে আপনাদের কি তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছে কাজ করছেন এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না কত দুই মাস সেটা তো আওতা দুই মাসে যদি আমি ধারাবাহিক ভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযোগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দশজন লোক দশজন লোক স্লোগান দিয়েছে হাসলা দশটা উকিল স্লোগান দিয়েছে জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে আসাদ এটা নিয়েও আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্তত যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগে থেকেই মাননীয় প্রধান বিচারক সত্যি সৈয়দ রেফাত আহমেদ আগে ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোন ইন্ডিভিজুয়াল লিস্ট আমরা পশ্চিমবঙ্গ আন্দোলনের পক্ষ থেকে দেইনি সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারাও সিদ্ধান্ত নিবেন যে কোন কোন বিচারপতি কোনো ধরনের বিচার মেলা কাজে যুক্ত ছিলেন আর বিষয়টি সাধারণ নেবেন আপনি কি বলবেন আপনি কি জানি এটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে এটিকে এক লাইনে একটু বলবেন এটি কোনটা আমি জি আমাদের ভুল হয়ে ইয়াস আমাদের ভুল হয়েছে আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব দেখেন এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে তা এইটারকে আমরা মনে করি যে পাঁচই আগস্টের পরে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিশ্রিত করেছে আমরা তখন এই আমরা কনস্টিটিউশন বাদ দিয়ে যদি আমরা একটা বিপ্লবকারের দিকে পেতাম তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা করতে